সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও একটি গোলাপ ফুল আপনাদের মাঝে হাজির করেছি। খায়রুন লোতর লম্বা মাথার কেশ, চুলের বাহার, যে কোনো ছেলে পাগল হয়ে যাবে। চুল ছোট হলেও স্টাইল আছে। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো। আপু, চুলের কি যত্ন করেন নাকি খুব?
হ্যাঁ ইনশাআল্লাহ, কেন করবো না, চুলেই তো মেয়েদের সৌন্দর্য।
নারী সৌন্দর্য চুল, এটা আসলে বাস্তব। খায়রুন লোতর লম্বা মাথার কেশ, আরেকটা আছে বেদের মেয়ে জোসনা আমার কথা দিয়েছে। দুটোটাই তো দেখা যায় আপনি
আসি আসি করে জোসনায় ফাঁকি দিয়েছে, আমারে ফাঁকি দিয়েন না কিন্তু আবার।
তুমি জোসনা না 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 না, আপনাদের দশা ফাঁকি দিবে কেন? আচ্ছা আপু, এত সুন্দর চেহারা, বিয়ে শাদী তো অবশ্যই হয়েছে মনে হয়।
হ্যাঁ হয়েছিল, দুর্ভাগ্য ফ্যামিলি থেকে দিছিল যৌতুকের টাকা।
আপনার কাছে যৌতুক চাইছে?
হ্যাঁ,
ছেলের কি মাথায় সমস্যা ছিল নাকি?
জুয়ারি তো জুয়ারি হয়, ছেলের মাথায় সমস্যা না কিসের সমস্যা সেই ভালো জানে।
আপনার মতো বউ থাকলে তো টাকা আরো দিয়ে নিয়ে নেবে। রূপ আছে, সবই আছে আপনার।
এখন ওই রকম মানুষ তো যদি ভাগ্যে যেত তাহলে তার এই প্রতিবেদনের সামনে আসতো।
ভাগ্যের নির্মম পরিহাস। আচ্ছা,
সবার ভাগ্যে তো আর সুখ জুটে না।
এখন আপনি সংসার করবেন? একা চলতে ভাল লাগে না? একটু ভাল লাগে না?
আমারে দেখে কি কারো মন গলে না?
আপনাকে দেখে তো সবারই মন গলে যায়, আপনার মন গলে না বোধহয় আমার মনে হয়। আপনাকে সবাই কথা বলতে চায়, আপনি সময় দেন না।
কথা বলতে যাই তো কথা তো ভালো মন নিয়ে করে না, সারা জীবনের জন্য থাকার জন্য কেউ আসে না, দু একদিন টাইম পাস করার জন্য আসে। ওটা কি সারা জীবন কাটানো যায় ওইটা দিয়ে?
না না, সারা জীবন কাটালে তো বিয়ে বসতে হবে একবারে।
ওইটাই বিয়ে বসার কথা কেউ বলে না। বিয়ে বসতে বললে যদি কই বিয়েটা আগে করো, সেই সেই সাহস আর কেউ পায় না।
ও সব উড়াধুরা প্রেম।
হ্যাঁ, খালি প্রেম করব প্রেম করবো আর সময় কাটাইবো, এর থেকে বেশি কিছু।
তাই প্রেম যখন করতে চায় তো প্রেমই করবেন।
প্রেম করে কি সারা জীবন কাটাই দিলে চলবো?
হ্যাঁ, প্রেম করে সময় কাটে না।
তাহলে বিয়ে তাহলে প্রেম করে সময় তো কাটানো যায় বুঝলাম, কিন্তু বেশি দিন কাটাইলে আবার ভালো না তো, অতি প্রেমে পেট পেট বাজে।
তাই তো, মানে অতি প্রীতি বন্ধুত্ব নষ্ট। যাই হোক, আমরা দোয়া করি আপনি এবার প্রেম করবেন না, সরাসরি ডাইরেক্ট অ্যাকশন বিয়েতে যাবেন। বিয়েতে আপনি কি কি দিতে হবে?
বিয়েতে তার ভালোবাসাটা আগে দিতে হবে, নাহলে বাদে বিয়ে করলে বিয়ে করে নাহলে সুখ পাওয়া যাবে না তো।
আল্লাহ, মাশাআল্লাহ, বিয়েতে ভালোবাসা।
খালি বিয়ে করলে নামের বিয়ে এখন দরকার নাই তো, আমার কাজের বিয়ে দরকার।
আপনাকে অশেষ ধন্যবাদ। দর্শক, আপুর কথাগুলো আপনারা সবাই শুনলেন, তো আপুর সাথে আপনারা কথা বলতে পারবেন। আপু, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে? মন চাইলে ভালোবাসবেন, না চাইলে ভালোবাসবেন না।
ইনশাল্লাহ আমার সাথেও যেন কেউ খারাপ যেন করে যেন না করে, ভালো মন না যেন।
ধন্যবাদ আপনাকে।